সম্মানীয় অতিথিবৃন্দ, উপস্থিত গুণীজন, বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমাদের বিদ্যালয়ের পরিচালন কমিটির সদস্যবৃন্দ, স্কুলের শিক্ষিকাগণ, সহকর্মীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রীবৃন্দ, সকলকে যথাস্থানে যথাযোগ্য শ্রদ্ধা, অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে স্কুলের পক্ষ থেকে স্বাগত জানুন, যার পরামর্শে প্রতি বছর সগৌরবে এই বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে, তিনি আমাদের এই স্কুলের প্রাক্তন ছাত্রী, আমাদের স্কুলের গর্ব, সম্মানীয়া সন্ধ্যারানী টুডু মহাশয়ের জন্য এত বড় মাপের অনুষ্ঠান আমরা প্রতি বছর করতে পারছি। তাকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বর্তমানে আপনারা লক্ষ্য করবেন, বেসরকারি বিদ্যালয়ে অভিভাবকদের পড়াশোনার আগ্রহ থাকলেও আমরা এখনও ব্যতিক্রমী ইতিহাস সৃষ্টি করতে সক্ষম হয়েছি। এবছরও 1000-এর উপর ভর্তির জন্য বিনামূল্যে আমরা ফর্ম দিয়েছি। এটা কোনো কম গৌরবের বিষয় নয়। অভিভাবকদের এই আগ্রহ প্রমাণ করে দেয় যে আমাদের বিদ্যালয় এই মহকুমার একটি উল্লেখযোগ্য স্থান দখল করে রয়েছে। আপনারা একটি হাসির কথা, এবছর 5-এ যে ভর্তি হয়েছিল, তাতে রাত্রি 2:30টার থেকে গার্জেন, অভিভাবক, অভিভাবিকারা ভর্তির জন্য লাইন দিয়েছেন। কী কারণ? যাতে রোল নম্বর আগে হয়। 2:30টার থেকে গার্জিয়ানরা দাঁড়িয়েছেন, এটা হাসির ব্যাপার। যাই হোক।
মেয়েরা, তোমরা যে যার জায়গায় নিজ নিজ জায়গায় বসে পড়ো।
আপনারা নিশ্চয়ই দেখেছেন।
মেয়েরা, তোমরা বসে পড়ো, নিজ নিজ জায়গায় বসে পড়ো, অহেতুক দাঁড়িয়ে থাকবে না।
আপনারা নিশ্চয়ই দেখেছেন, রোজ 10টা 45 মিনিটে স্কুলে প্রার্থনার মাধ্যমে শুরু হয় আর 4টা 30 মিনিট পর্যন্ত ক্লাস হয়। টিফিনেও ছাত্রীদের বাইরে যাওয়ার অ্যালাউ নেই। স্কুলের নিয়ম শৃঙ্খলা হচ্ছে আমাদের অহংকার। অভিভাবক ও প্রশাসনিক আধিকারিকরা সেটা ভালোভাবেই জানেন। ছাত্রীদের পড়াশোনার যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা স্বল্প সাম্মানিকে নয়জন শিক্ষিকা রেখেছি। এছাড়া বর্তমান স্কুলের ছাত্রী সংখ্যা 2100 প্লাস। এই জন্য দারোয়ান সহ পাঁচজন অফিস কর্মী রাখা হয়েছে। ছাত্রীর তুলনায় পরিকাঠামোর অনেক ঘাটতি থাকলেও আমরা স্কুলের সার্বিক অগ্রগতির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বর্তমানে আদিবাসী হোস্টেলগুলি যখন অধিকাংশ সময় বন্ধ হয়ে রয়েছে, সেই সময় দাঁড়িয়েও আদিবাসী হোস্টেলে 203 জন ছাত্রী আমরা রেখেছি। তারা নিরাপদে এখানে পড়াশোনা করছে। এদের মধ্যেও শবর জনজাতির 21 জন মেয়ে এই হোস্টেলে আছে। তাছাড়া বেশ কিছু ছাত্রীকে বিনা পয়সায় আমরা রেখেছি।
তাছাড়া কস্তুরবা হোস্টেলে 167 জন ছাত্রী এখানে নিরাপদে পড়াশোনা করছে। আমাদের ব্লকের মাতৃপিতৃহারা যদি কোনো ছাত্রী আপনাদের নজরে থাকে, তাহলে আমরা তাদেরকে এই হোস্টেলে থাকার সুযোগ আগে করে দেব। এদের জন্য কোনো খরচ বাড়ির লোকেদের দিতে হবে না। স্কুলের নিরাপত্তার জন্য আগেই 45টি সিসি ক্যামেরা লাগানো আছে। দেখাশোনার জন্য পাঁচজন মাসি, চারজন নাইট গার্ড মোতায়েন রয়েছে, শুধু হোস্টেলের ছাত্রীদেরকে দেখানোর জন্য। মানবাজার গ্রামীণ হাসপাতাল আমাদের মেয়েদেরকে চিকিৎসাজনিত যাবতীয় সাহায্য করেন। হাসপাতাল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। এলাকার প্রশাসনিক আধিকারিকেরা আমাদের বিদ্যালয়ের পরিচালন সর্বতোভাবে সাহায্য করেন। যখন যা প্রয়োজন আমরা বলি, ওনারা চেষ্টা করেন করে দেওয়ার। এলাকার অভিভাবক যথেষ্ট সচেতন। সকলের সম্মিলিত ইচ্ছায় আমাদের স্কুলের জেলায় একটি স্থান করে নিয়েছে। স্কুলের প্রচুর ছাত্রী তাদের সাংস্কৃতিক প্রতিভা যাতে দেখানোর সুযোগ পায়, তার জন্য আমরা প্রতি বছর দুদিন করে অনুষ্ঠান করি, যাতে সকলে অংশগ্রহণ করতে পারে। ধন্যবাদ জানাই সম্মানীয় গুরুপদ টুডু মহাশয় এবং আমার বন্ধু শ্রী সুজয় ব্যানার্জি মহাশয়কে। এনারা সব সময় স্কুলের পাশে আছেন। মানবাজার রাধামাধব বিদ্যায়তনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় প্রদীপ চন্দ মহাশয় শিক্ষারত্ন সম্মান পেয়েছেন। আমাদের স্কুলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রাক্তন প্রধান শিক্ষিকা শোভা সেনাপতি অবসর নেওয়ার সময় 2 লক্ষ টাকা স্কুলের নামে ফিক্সড ডিপোজিট করে দিয়েছিলেন। সেই টাকার ইন্টারেস্টে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সর্বোচ্চ নাম্বার চারজনকে আজ পুরস্কৃত করা হবে। আদিবাসী হোস্টেলের ছাত্রীদের পয়সা দিয়ে টিউশনি পড়ার সামর্থ্য নেই, এই কথা কয়েকজন শিক্ষাবিদকে বলার পর ওনারা ফ্রি টিউশনি পড়ানোর ব্যবস্থা 2025 সালের সেপ্টেম্বর থেকে চালু করেছেন এবং বর্তমানে চলছে এবং আগামী দিনেও চলবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে টেস্টে যারা উত্তীর্ণ না হয়, তাদের গার্জেনকে ডেকে সেই ছাত্রীর প্রাপ্ত নম্বর বলে দেওয়া হয় এবং তাদের অভিভাবকদের পড়াশোনার নজর দিতে বলা হয়। আমরা দেখেছি এটাতে অনেক সাফল্য এসেছে এবং অনেকেই মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে। আমরা আশাবাদী 2026 মাধ্যমিক পরীক্ষায় আমাদের ছাত্রীরা রাজ্যে র‍্যাঙ্ক করার মতন সম্ভাবনা রয়েছে। এটা আমাদের অনেক দিনের স্বপ্ন। ঈশ্বরের কাছে কামনা করি আমাদের স্বপ্ন যেন সফল হয়। তবে 650-র উপরে অন্তত 15 জন ছাত্রী নাম্বার তুলতে পারবে, সেটা আমরা নিশ্চিত। আমরাই প্রতিবারের মতো এবারও মাধ্যমিক এবং এইচএসে এলাকায় প্রথম স্থান অর্জন করব। গত 5/1/2026 স্কুলের পক্ষ থেকে দুজন ম্যাডামের সাথে 15 জন ছাত্রীকে কলকাতায় সায়েন্স সেমিনারে 5 দিনের প্রোগ্রামে পাঠানো হয়েছিল। আগামী দিনে আরও বেশি বেশি ছাত্রী পাঠানোর পরিকল্পনা আমাদের রয়েছে। এটা আমাদের প্রথম প্রয়াস। আমাদের স্কুলের ছাত্রী কিরণ গোপ রাজ্য ফুটবল আন্ডার 17-এ পুরুলিয়া জেলার হয়ে রাজ্যে চ্যাম্পিয়ন হয়েছে। তাছাড়া বর্তমান যুব লিগে রিলায়েন্স ফাউন্ডেশন হয়ে খেলছে। আজকে তাকেও সম্বর্ধনা দেওয়া হবে। বর্তমানে যেখানে মেয়েদের ফুটবল খেলার অনেক সমস্যা, সেই প্রতিবন্ধকতা দূরে সরিয়ে দিয়ে আমাদের স্কুল থেকে একটি ফুটবল টিম তৈরি করতে পেরেছি। তার জন্য কোচ রাজা দত্তকে স্কুলের তরফ থেকে ধন্যবাদ জানাই। ওই ফুটবল টিমকেও আজকে সম্বর্ধনা দেওয়া হবে। মেয়েদের ক্যারাটে শিক্ষার ব্যবস্থা স্কুল থেকে করা হয়েছে। সামান্য সাম্মানিক দিয়ে কোচ রাখা হয়েছে। পরিশেষে একটি অনুরোধ সম্মানীয় আধিকারিকদেরকে বলবো, আমাদের স্কুলের নিকাশি ব্যবস্থা আজ 2 বছর যাবৎ বিপর্যস্ত। যদি ওনারা কোনোভাবে অন্য কোনো প্ল্যানিং করে নিকাশি ব্যবস্থাটাকে সমস্যার সমাধান করে দিতে পারেন, তার জন্যে স্কুলের থেকে ওনাদেরকে অনুরোধ জানাচ্ছি। নিকাশি ব্যবস্থা ছাড়া বর্তমানে অন্য কোনো সমস্যা নেই। যাদের জন্য আমাদের স্কুলের এই গর্ব, সেই সমস্ত শিক্ষিকা, সহকর্মী, সর্বোপরি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা প্রমীলা হাঁসদা মহাশয়কে বিদ্যালয় পরিচালন সমিতির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তাদের নিরলস প্রচেষ্টায় স্কুলটি এলাকার মানুষের কাছে এত প্রিয়। উপস্থিত সকল অতিথিদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ সভাপতি মহাশয়কে স্কুলের সার্বিক বিষয়ে আলোকপাত করার জন্য। এরপর আমরা কিছু বলার জন্য আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় বিডিও স্যার, তাকে অনুরোধ করব।